আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? গাইস, এই ইভো নতুন বান্ডেলটা দিয়ে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিই একটা। আর এই ম্যাচে যদি আমরা বেশি কিল করার টার্গেট নেই আর বইয়া নেওয়ার চেষ্টা করি, কারণ এই ইভেন্টটা কিন্তু দিছিল কয়েকদিন আগে, আর আমি কিন্তু এই ইভেন্টটা বের করছিলাম পুরোপুরি প্রায় 6000 ডায়মন্ড দিয়ে। তারপরে এই বান্ডেলটা দিয়ে খেলা হয় নাই আর তোমাদের সাথে কন্টেন্ট শেয়ার করা হয় নাই, তাই এখানে কিন্তু এই ম্যাচটা খেলি। আর এইখানে কিন্তু নেমে একটা কিল পেয়ে যায়, আর কিল পেয়ে তখন দেখি এইদিকে ফাইট হইতেছে, আর আমি কিন্তু এইখানে আসি আর একটা এনিমিকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে সে কিন্তু আমার কিল চুরি করার জন্য আমার টিমমেট যাচ্ছিল, তারপরেও আমি এই কিলটা পেয়ে যাই। আর এইখানে কিলটা কনফার্ম করে কিন্তু এইখানে তাকে কনফার্ম করে দেবো দিয়ে দেখি ভাই, যখনই কনফার্ম করে দিই তখনই দেখি ভাই আমাদের পেকের ভিতরে মানে ঘরের ভিতরে কিন্তু ভাই উড়াধুরা ফাইট হচ্ছে। আর আমি চেষ্টা করবো এখান থেকে গিয়ে থার্ড পার্টি করার। এবার আমি এখান থেকে কোনো দিক না থাকে কিন্তু সোজা রাশ করে দিই। এবার রাশ করেই কিন্তু দেখি এখানে ভাই তিনটা, আর আমি কিন্তু একটাকে মারি মেরে আমি এখান থেকে ভাই একটু ব্যাক আপে চলে যাই, কারণ এখানে ভাই ফুল স্কোয়াড আছে। আর এর ভিতরে যদি আমি যাই তাহলে আমি মারা খেয়ে যাবো। আর এইখানে যখনই মেডিকেট করি তখনই ভাই ফুটেজ পাচ্ছিলাম পিছন দিকে কে আসতেছিল, আর আমি কিন্তু একটাকে মারি এবং ডাউন করে দিই। আরেকটা এনিমি ছিল, তাকেও কিন্তু ফুল ড্যামেজ দিই টু শটার দিয়ে। তারপরে এইখানে কিন্তু তাকে মেরে দিই। তারপরে এইখানে যখন আসি তখন দেখি গাইস আরেকটা এনিমি ছিল, তাকে কিন্তু আমি মেরে দিই এবং অলরেডি আমার কিন্তু 5টা কিল হয়ে যায়। আর এইখানে আরেকটা এনিমি ছিল, সে কিন্তু আমাকে মেরে দেয়। আর এইখানে যখনই আমি নামি আবারও স্নাইপার পাই, আর একটা এনিমি কিন্তু আকাশ থেকে নামতেছিল, আর আমি কিন্তু এইখানে তাকে ফুল ড্যামেজ দেওয়ার চেষ্টা করি এবং ড্যামেজ দিই, দুইটা শট লাগাই দিই। আর এইখানে দেখি অল মেরে বসে আছে, আর আমি এইখান থেকে লাফ দিয়েই কিন্তু তাকে মেরে দিই। আর এবং এর মাধ্যমে কিন্তু আমার 7টা কিল ডান হয়ে যায়। তারপরে আমি এইখান থেকে একটু সামনের দিকে যখন বিমার দিকে যাবো তখন একটা এনিমি দেখে এইখানে নামছিল কেবলমাত্র, আর আমি কিন্তু তাকে এখানে ফুল ড্যামেজ দিয়ে একটা শট লাগাই এবং দ্বিতীয় শটে কিন্তু তাকে ডাউন করে দিই। আর স্নাইপার একটু ভাই ভালোই চালাইতেছি এখন বর্তমানে। তোমাদের আমার স্নাইপার চালানো কেমন লাগে সবাই কমেন্ট করে জানাইতে পারো, আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আর এখানে দেখি আরেকটা এনিমি ছিল ভাই, এখানে একটা এনিমি মনে করি আমি যখনই তাকে হেডশট মারি, আর এখানে দেখি ভাই পুরো স্কোয়াড মিলে কিন্তু এয়ারড্রপ লুট করতেছিল, আর আমি একটাকে ডাউন করে ক্লিয়ার করে দিই, আরেকটাকে ফুল ড্যামেজ দিই। আর সেই ক্ষেত্রে কিন্তু ক্যারেক্টার স্কিলের মাধ্যমে ডাউন দিই। তার ভিতরে দেখি এখানটা আরেকটা মারে, এখানে কিন্তু আবারও রিভাইভ পায়। আর এখানে দেখি আরেকটা এনিমি ছিল, সে কিন্তু ভাই জোনের ভিতর থেকে মারতেছিল, আর ও কিন্তু দেখি ভাই ওই দিক থেকে ভেগে যাচ্ছিল। আর আমি কিন্তু তার লোকেশন পাটটা পাই এবং তাকে একটা শট মারি, দেখি সে কিন্তু ভাই ওয়াকআউট হয়ে যায়, মানে তার টিম কিন্তু ফুল শেষ হয়ে যায়। এখানে আরেকটা এনিমি ছিল, তাকে কিন্তু আমি ফুল ড্যামেজ দিই, আর সেও কিন্তু আমাকে ভাই ভালোই ড্যামেজ দিয়ে দিছিল। আর এখানে আমার ক্যারেক্টার স্কিল ছিল, যার মাধ্যমে কিন্তু আমি তাকে ডাউন করে দিই। আর এই ক্যারেক্টার স্কিলটা কিন্তু অনেক জোস চলে ভাই, যারা লং ম্যাচ কাস্টম খেলো বা হচ্ছে লং ম্যাচ র্যাঙ্ক ম্যাচ খেলো তাদের জন্য। আর এখানে আরেকটা এনিমি ছিল, তাকে কিন্তু আমি একটা শট মারি, মারার পরে সে কিন্তু আমাকে দেখো ভাই ফুল হেডশট মেরে দেয়। আর আমি কিন্তু ভাই এখানে একটা সুপার মেডিকেট মেরেই আবার তার উপরে রাশ করতে যাই, আর তাকে যখনই আমি ড্যামেজ দিই তখনই দেখি এটাও সোলো এনিমি ছিল, সেও কিন্তু তার স্কোয়াড ফুল শেষ হয়ে যায়। তারপরে এইখানে দেখো গাইস, আমরা সামনের দিকে যাইতেছিলাম আর আমার অলরেডি কিন্তু 13টা কিল হয়ে গেছিল। আর এইখানে ওই যে সামনে একটা এনিমি ছিল, ওটাকে যখনই আমি ড্যামেজ দিই 233-এর, তখন দেখি ভাই এখান থেকে একটা এনিমি আসে, সে কিন্তু আমার টিমমেটকে মারতেছিল আর সে ঘরের ভিতরে ঢুকছিল। আর আমি কিন্তু এখানে তাকে একটা শট দিই, দুটো শট দিই, সে কিন্তু ডাউন হয়ে যায়। এর মাধ্যমে কিন্তু আমার 14টা কিল ডান হয়ে যায়। আর এরপরে আমি কিন্তু এখানে মারা খেয়ে গেছিলাম। তারপরে আমরা আবার লাস্ট ইসে ল্যান্ডিং করি। আর এইখানে কিন্তু দেখো এই এনিমি ছিল, আমার AWMটা কিন্তু ভাই তার কাছে ছিল। আর এ দেখো আমি এটাকে ফুল ড্যামেজ দিই এবং ডাউন করে দিই, মানে থমসনের ফুল ফুল হেডশট মারি। আর এখানে আমার লাইফের অবস্থা দেখো, মাত্র 8 হেলথ বাঁচায় রাখছে। তারপরে এইখান থেকে তারপরে আমরা ফুল তার কাছে একটু ইয়ামো ট্যামো নিই, কারণ এইখানে ভাই দেখো 1 ভার্সেস 2 সিচুয়েশন ছিল। আর আমরা কিন্তু এইখানে ছিলাম দুইজন আর ওরাও ছিল দুইজন। আর এইখানে আমি ভাই কোনো দিক না তাকাই কিন্তু ভাই আমার টিমমেট একটাকে ডাউন করে দেয়। আর আমি কিন্তু এইখানে সেও ডাউন হয়ে যায়। আর 1 ভার্সেস 1। আর এইটা কিন্তু ছিল ভাই একটা হ্যাকার। দেখো তোমরা এখন দেখতে পারো যা মারে তাই কিন্তু গায়ে লাগে। আর এখানে কিন্তু আমি একটা মেডিকেট করে নিই আর আমি বুদ্ধি করে তাকে অলে আটকে দিয়েছিলাম। তারপরে যে সে যখনই এখান থেকে বেরোইছে তখনই কিন্তু ভাই আমি তাকে হেডশট মারি এবং সে কিন্তু ডাউন হয়ে যায় এবং আমরা বুইয়া পেয়ে যাই।